আইডি থেকে আপনি যদি টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে প্রফেশনাল মুড অন করতে হবে। কিভাবে আপনি ফেসবুক আইডির প্রফেশনাল মুড অন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়ে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটি ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মুড, এটার উপর একটি ক্লিক দিবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মুড এবং নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন লেখা রয়েছে, এই টার্ন অনের ওপর ক্লিক দিবেন। টার্ন অনের ওপর ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন welcome to professional mood, আমাদের এটা কিন্তু প্রফেশনাল মুডে চলে যাচ্ছে। এর জন্য আমরা নিচে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, এটির উপর একটি ক্লিক দিব। এরপর আবারও নেক্সটের উপর ক্লিক দিব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক সাজেস্টেড ফ্রেন্ড কাস্টম। তো আপনারা এখান থেকে কিন্তু চোজ your default audience যেটা, এটা কিন্তু অবশ্যই পাবলিক দিয়ে দিবেন। তো আমি এখান থেকে চোজ your default audience এটাকে পাবলিক করে দিচ্ছি। এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক দিচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিভিউ সিলেকশন, আমাদের এখানে কিন্তু কনফার্ম লেখা আছে। তো আমরা এই কনফার্মের ওপর ক্লিক দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্রফেশনাল মুড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট রয়েছে, আমরা কিন্তু এই নেক্সটের ওপর একটি ক্লিক দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল মুডের কিন্তু অপশনগুলো দেখাচ্ছে। তো আমরা আবারও নেক্সটের ওপর ক্লিক দিব। এরপর দেখতে পাচ্ছেন celebrate with a profile frame, তো আমরা এটাকে স্কিপ করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন congrats you're ready to start using professional mode, অর্থাৎ আমাদের এই আইডিটি কিন্তু সাকসেসফুলভাবে প্রফেশনাল মুড হয়ে গেছে। তো আমরা এখন যেটি করব, গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপর ক্লিক দিব।
এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে উইকলি চ্যালেঞ্জ এসেছে। আমাদের আইডিটি কিন্তু প্রফেশনাল মুড অন হয়েছে। আমি যদি একটু ব্যাক দেই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেন্ডস রয়েছে, এটা কিন্তু আমাদের ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। তো আমি এখন একটি রিফ্রেশ দিচ্ছি। তো রিফ্রেশ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডগুলো কিন্তু ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড চলে এসেছে। তো এখন কিন্তু আমাদের আইডিটি প্রফেশনাল হয়ে গেছে, আমরা কিন্তু এখান থেকে মনিটাইজেশন পাবো। আপনারা যদি ফেসবুক আইডি থেকে ইনকাম করতে চান বা মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক আইডিতে প্রফেশনাল মুড অন করতে হবে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই।